আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। আর দেখতে পাচ্ছেন টাইলসগুলো খুব সুন্দরভাবে আমরা উঠাচ্ছি। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলসগুলো নিতে চান আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার। ধল্লা বাজারে এসে জিজ্ঞাসা করলে হবে টাইলস ফ্যাক্টরি কোথায়, সবাই দেখিয়ে দিবে। তো এখানে সরাসরি ফ্যাক্টরি থেকে এসে টাইলস আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। আপনারা যে যেই কোয়ালিটি যে যেভাবে অর্ডার দিয়ে থাকেন আমরা সেভাবে টাইলসগুলো বানিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন এক ভাই একটু গ্রে কালারের টাইলস অর্ডার করেছিল, এই যে দেখতে পাচ্ছেন এটা ষোলো ঘর ডিজাইন, গ্রে কালার। আবার অনেকে ব্ল্যাক কালার, এই যে দেখতে পাচ্ছেন এটা টেন বিট ব্ল্যাক কালার, এই যে এখানে রাখা আছে। তো এরকম যে যেভাবে অর্ডার দেয় আমরা সেভাবে বানানোর চেষ্টা করি। এই এক গাড়ি টাইলস দেখতে পাচ্ছেন, এটা কুমিল্লা যাচ্ছে। এই যে টাইলসটা এটা কুমিল্লা যাচ্ছে। তো এরকম বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। তো এখানে আসলে এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য রকমের ডিজাইন আছে। আপনারা যেই ডিজাইন চাবেন, যেমন এইটা হচ্ছে যারা হচ্ছে পার্কিং এর জন্য নেবেন, যদি আপনারা ডাবল লেয়ারের গ্লেজি নেন, আমি একটু গ্লেজি টাইলসগুলো দেখাবো। ডাবল লেয়ারের গ্লেজি টাইলসগুলো পঁয়ত্রিশ টাকা, আর যদি সিঙ্গেল লেয়ার নেন তাহলে তিরিশ টাকা পিস। আর হচ্ছে বিশ টাকা পাওয়া যায়, বিশ টাকা ছাদের জন্য হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি মোটা হয়। আর হাফ ইঞ্চি যেটা হচ্ছে লাল কালো, এটা হচ্ছে আঠাশ টাকা। প্রিয় দর্শক, যেগুলো হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এই টাইলসটা ময়লা হয়ে আছে উপরে, মানে ধুলাবালু পড়ছে। আমি যদি একটু নিচের টাইলসটা দেখাই, কোন দিকে, এই যে টাইলসগুলো রাখা আছে, এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ষোলো ঘর প্লেন যেটা। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন টাইলসগুলো, এই যে এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন। হ্যাঁ, এগুলো ওই রাখার পরে উড়ে ধুলাবালু পড়ছে। নিচের টাইলসটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ফ্রেশ, এই যে দেখেন এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন, এটা হচ্ছে থ্রি ফোর মোটা, এটা গ্লেজি। হ্যাঁ, এটা গ্লেজি, এটা পঁয়ত্রিশ টাকা পিস। যদি আপনারা সিঙ্গেল লেয়ার নেন তাহলে তিরিশ টাকা নিতে পারবেন। যারা পার্কিং এর জন্য নেবেন সিঙ্গেল লেয়ার তিরিশ টাকা, ডাবল লেয়ার পঁয়ত্রিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন একটু শাইনিং, এই যে দেখতে পাচ্ছেন শাইনিং, এটা হলো ডাবল লেয়ার, এটা পঁয়ত্রিশ টাকা। আর সিঙ্গেল লেয়ার যদি নেন, সিঙ্গেল লেয়ারটা এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার না, সিঙ্গেল লেয়ার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার হলো এইগুলো না, এই যে এটা সিঙ্গেল লেয়ার, এই দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল লেয়ার। এরকম সিঙ্গেল লেয়ার নিলে আপনারা নিতে পারবেন তিরিশ টাকা পিস। প্রিয় দর্শক, তো আপনারা যারা এই টাইলসগুলো নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস আছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন। আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের অ্যাড্রেসটা বলে দেন, ফ্যাক্টরি অ্যাড্রেস।
ফ্যাক্টরি অ্যাড্রেস হলে গাবতলী দিয়ে আসলে বাম দিকে হেমায়তপুর, হেমায়তপুর দিয়ে একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার। ধল্লা
এটা গ্রে কালারের করেছি কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং তার চাহিদা অনুযায়ী। তো আপনারা যারা এরকম নিজেদের মতো করে টাইলস বানিয়ে নিতে চান, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। যারা আসতে পারবেন চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। তো এখানে আসলে এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য রকমের ডিজাইন আছে। আপনারা যেই ডিজাইন চাবেন, যেমন এইটা হচ্ছে যারা হচ্ছে পার্কিং এর জন্য নেবেন, যদি আপনারা ডাবল লেয়ারের গ্লেজি নেন, আমি একটু গ্লেজি টাইলসগুলো দেখাবো। ডাবল লেয়ারের গ্লেজি টাইলসগুলো পঁয়ত্রিশ টাকা, আর যদি সিঙ্গেল লেয়ার নেন তাহলে তিরিশ টাকা পিস। আর হচ্ছে বিশ টাকা পাওয়া যায়, বিশ টাকা ছাদের জন্য হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি মোটা হয়। আর হাফ ইঞ্চি যেটা হচ্ছে লাল কালো, এটা হচ্ছে আঠাশ টাকা। প্রিয় দর্শক, যেগুলো হচ্ছে এই দেখতে পাচ্ছেন, এই টাইলসটা ময়লা হয়ে আছে উপরে, মানে ধুলাবালু পড়ছে। আমি যদি একটু নিচের টাইলসটা দেখাই, কোন দিকে, এই যে টাইলস গুলো রাখা আছে দেখতে পাচ্ছেন, প্লেন যেটা। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন টাইলস গুলো, এই যে এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন। হ্যাঁ, এগুলো ওই রাখার পরে উড়ে ধুলাবালু পড়ছে। নিচের টাইলসটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ফ্রেশ, এই যে দেখেন এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন, এটা হচ্ছে থ্রি ফোর মোটা, এটা গ্লেজি। হ্যাঁ, এটা গ্লেজি, এটা পঁয়ত্রিশ টাকা পিস। যদি আপনারা সিঙ্গেল লেয়ার নেন তাহলে তিরিশ টাকা নিতে পারবেন। যারা পার্কিং এর জন্য নেবেন সিঙ্গেল লেয়ার তিরিশ টাকা, ডাবল লেয়ার পঁয়ত্রিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন একটু শাইনিং, এই যে দেখতে পাচ্ছেন শাইনিং, এটা হলো ডাবল লেয়ার, এটা পঁয়ত্রিশ টাকা। আর সিঙ্গেল লেয়ার যদি নেন, সিঙ্গেল লেয়ারটা এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার না, সিঙ্গেল লেয়ার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার হলো এইগুলো না, এই যে এটা সিঙ্গেল লেয়ার, এই দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল লেয়ার। এরকম সিঙ্গেল লেয়ার নিলে আপনারা নিতে পারবেন তিরিশ টাকা পিস। প্রিয় দর্শক, তো আপনারা যারা এই টাইলসগুলো নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস আছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন। আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আমাদের অ্যাড্রেসটা বলে দেন, ফ্যাক্টরি অ্যাড্রেস,
ফ্যাক্টরি অ্যাড্রেস হলে গাবতলী দিয়ে আসলে বাম দিকে হেমায়তপুর, হেমায়তপুর দিয়ে একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি।
শোরুমের অ্যাড্রেস।
আর শোরুমের অ্যাড্রেসে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, গোল চক্করের পাশে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা বিশ নম্বর শোরুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক শুনলেন, তো আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে তারপর অর্ডারগুলো করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।